অনেক সুন্দর কালারফুল হবে, স্টাইপ ডিজাইনের মধ্যে, ডাক্সের মাল এটা হবে, কালারফুল প্রিন্ট হবে।
এটা গুলিস্তান ডাক্সের মাল, দেখছেন আপনি মাল দেখছেন?
এগুলো পেস্টিং মাল, সেলাই ছাড়া মাল হবে এগুলো।
পেস্টিং মাল, পেস্টিং, সেলাই ছাড়া মাল, একদম নতুন কালেকশন ভাই।
ডিজিটাল প্রিন্টের মধ্যে আঠা, পেস্টিং মাল, সেলাই ছাড়া।
আঠা, এটা তিনটা কালার হবে পেস্টিং এর, এই যে বাটন দিলে দেখেন, এই যে দেখেন স্ট্রাইপ, এই যে পকেট আছে ভাই, তিনটা সাইজের ভিতরে, তিনটা সাইজ M L XL।
কটনের মধ্যে স্টাইপ ডিজাইন থাকবে, পকেট থাকবে। ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর, কাপ কালার ম্যাচিং।
কাপের কলারের কাজ দেখেন ভাই, আর এই যে চেস্টের কাজ দেখেন, এই যে টমি লোগো লাগানো।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি এশিয়া মহাদেশের সর্ববৃহৎ কাপড়ের পাইকারি মার্কেট গাউসিয়াতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের গেঞ্জি, trouser, T shirt, polo shirt সব ধরনের জেন্টস কালেকশন পেয়ে যাবেন এখানে। তো আপনারা কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের পণ্য পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভালো শামীম ভাই, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে কি কি কালেকশন দেখাবেন ভাই?
আচ্ছা, অল্প কিছু নিউ কালেকশন আসছে, এগুলা দেখাবো।
আচ্ছা, তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
Bhulta Gausia city market, Noor garment, 6 নম্বর গলি, 378 নম্বর দোকান। তারপরও যারা না চিনবেন, সিটি মার্কেটের নিচে এসে আমাকে ফোন দিবেন, আমি লোক পাঠায় নিয়ে আসবো ইনশাল্লাহ।
আচ্ছা প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। ভাই আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায় সর্বনিম্ন কত টাকার মাল অর্ডার করতে হবে ভাই?
সর্বনিম্ন 3500 টাকা ভাই।
সর্বনিম্ন 3500 টাকার মাল অর্ডার করলে বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি অথবা কোরিয়ার মাল পাঠাইতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, সব জায়গায়, এবং কি বিদেশেও পাঠাই, বিদেশে যে কোনো কান্ট্রিতে পাঠাই।
শুধু দেশের বাইরেও যদি যারা প্রবাসী ভাইয়েরা আছে দেশের বাইরে যদি থেকে অর্ডার করে দেশের বাইরেও পাঠাতে পারবেন।
হ্যাঁ, আমি পাঠাই তো, এই মালদ্বীপে পাঠাই, দুবাই পাঠাই, সৌদি আরবে পাঠাই।
শুধু 1020 টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে, আর বাকি টাকা পণ্য হাতে পাওয়ার পরে দিতে পারবে।
অ্যাডভান্স করতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন তাহলে ভাই?
প্রথমে একটা নতুন একটা কালেকশন আছে ভাই, কম দামের মধ্যে, এটা দিয়ে শুরু করতেছে। এই যে দেখেন ভাই, এই যে ফ্রি সাইজের ভিতরে, ফ্রি সাইজের ভিতরে, কম দামের ভিতরে।
ফ্রি সাইজের মধ্যে কম দামের মধ্যে ভালো কোয়ালিটি হবে,
হ্যাঁ, এই যে সামনে পিছনে একই, এই যে পকেট আছে, পকেট আছে দেখছেন, এই যে স্টিলের বাটন দেখছেন, সামনে পিছনে এক কালার, পকেটের মধ্যে কিন্তু ভাই একটা লোগো লাগানো আছে দেখছেন।
পকেট থাকবে, কলার থাকবে, স্টিল বাটন থাকবে। ভাই এটা কি কাপড় হবে এটা ভাই?
এটা ভাই মাইক্রো, মাইক্রো মোটাটা, মাইক্রো মোটাটা, এই যে দেখেন কালার গুলা দেখছেন, তিনটা কালার হবে ভাই, তিনটা কালার, সেই কালার দেখছেন।
মাইক্রো কাপড়ের মধ্যে। কয়টা কালার হবে ভাই? তিনটা কালার হবে ফ্রি সাইজের মধ্যে।
এটা নতুন বানাইছি ভাই, এটা খুবই চলতেছে, এটা বানাইছিলাম কিছু, খুবই চলতেছে, এটা বানাই সারা পারি না ভাই।
মাত্র কত করে দিচ্ছেন ভাই?
এটা হলো মাত্র 90 টাকা, 85 টাকার মালটা বাদ দিছি ভাই ওরা এই মাসে।
এটা 90 টাকা।
হ্যাঁ, আগের যে কোয়ালিটি অনেক ভালো, অনেক ভালো।
আগের চেয়ে একটু কোয়ালিটি ভালো হবে। কটনের মধ্যে স্টাইপ ডিজাইন থাকবে, পকেট থাকবে, সুতির মধ্যে হবে এগুলো,
এই যে দেখেন স্ট্রাইপ, এই যে পকেট আছে ভাই দেখছেন, সুতির ভিতরে। এই যে দেখেন কালার গুলা দেখেন ভাই, কালার গুলা কতগুলা কালার হবে, কালার দেখছেন, কালারফুল মাল।
অনেকগুলো কালার হবে এগুলো ফ্রি সাইজের মধ্যে
এই যে সব ফ্রি সাইজের ভিতরে, এক সাইজের ভিতরে, সব বড় সাইজ, একদম 100% কিন্তু স্টিচ ভাই, 100%।
স্টিচ, সুতির মধ্যে স্টিচ,
এত নরম কাপড়, এত নরম কাপড় যা বলার মতো না, তোলার মতো নরম। কালার কিন্তু 20টা, মাত্র 100 টাকা ভাই, মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা।
100 টাকা পিস, 20টা কালার হবে, সব এগুলো কালার হবে।
20টা কালার হবে, এগুলো সব কালার ভাই, এই যে সব কালার, এই যে সব কালার। মানুষ কালার দেখে একটা কালার মিলাই দিয়ে পারো না, কয় ভাই এই কালার দিচ্ছেন কেন, অথচ ভালো ভালো মাল কিন্তু দিছি ভাই, ঠিক আছে?
আচ্ছা, যদি কেউ আপনার কালার চয়েস করে নিতে চায় নিতে পারবে।
অবশ্যই ভিডিও কলে ফোন দিবেন, যেটা কালার চয়েস করবো ওইটাই দিবেন। এরপর আরেকটা কালেকশন আছে ভাই, নতুন আরেকটা কালেকশন আছে। এই মালটা বন্ধ করে দিয়েছিলাম, এর মালটার খুবই চাহিদা ভাই, প্রচুর চাহিদা, আবার আমার বানাইতে হয়েছে ভাই।
প্রচুর চাহিদা, যার কারণে আবার নিয়ে আসছেন। চাহিদার কারণে আবার নতুন কালেকশন নিয়ে আসছেন।
হ্যাঁ, এই যে চায়না, একদম চায়না ভাই, এটা খুবই, হ্যাঁ তিনটা কালার হবে, তিনটা ডিজাইন হবে।
এটা চায়না ফেব্রিক্স এর মধ্যে কাপ কালার ম্যাচিং হবে।
এটা কালারটা হালকা পার্থক্য হবে ভাই, হালকা হালকা, বুঝছেন?
আচ্ছা, তিনটা ডিজাইন থাকবে,
ডিজাইন হবে তিনটা। এই যে দেখছেন কাপ কলার কিন্তু ম্যাচিং ভাই। আগে বেচছি 140 টাকা ভাই, অনেক কমাই দিছি, 10 টাকা কমাই মাত্র 130 টাকা ভাই, মাত্র 130 টাকা।
অনলি 130 টাকা।
তিনটা সাইজের ভিতরে, তিনটা size M L XL, colour আছে, কালার আছে চারটা কালার হবে।
অনেক সুন্দর কালারফুল হবে, স্টাইপ ডিজাইনের মধ্যে।
হ্যাঁ, এটা সুতির ভিতরে, কটনের ভিতরে ভাই।
এগুলো কি সুতির মধ্যে হবে?
এই যে দেখেন, এই যে সাইড ব্যান্ড করা, সাইড ব্যান্ড কিন্তু করা ভাই, এটা কিন্তু সাইড ব্যান্ড করা, যে কাপ কলার ম্যাচিং, এটা কিন্তু ভাই showroom quality, showroom quality.
সাইজ কটা হবে ভাই? সাইড ব্যান্ড করা হবে এগুলো। Size কটা হবে ভাই?
সাইজ হবে তিনটা, এম এল এক্সেল। এই যে হ্যান্ডটেক করা, কালার হবে চারটা ভাই, চারটা।
কালার কটা হবে? মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র 150 টাকা ভাই। এটা কিন্তু 500 টাকার মাল, এটা কিন্তু 500 টাকা, যে কোনো শোরুমে 500 টাকা। দেখছেন এই যে টমির ভিতরে দেখছেন
টমির মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে, ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর, কাপ কালার ম্যাচিং,
কাপের কলারের কাজ দেখেন ভাই, আর এই যে চেস্টের কাজ দেখেন, এই যে টমি লোগো লাগানো, হ্যান্ডটেক করা, এই দেখেন শোল্ডারে টপসিন, আরমোলে টপসিন, চাপ সিলাই টপসিন, এই যে কাপে টপসিন ভাই, শোরুম কোয়ালিটি।
সেলাই কোয়ালিটি অনেক ভালো হবে এগুলো।
সেলাই মানে এটি 100% কোয়ালিটি ভাই, দেখছেন?
মাত্র কত করে দিচ্ছেন ভাই?
এই যে এটা কিন্তু ভাই সাইড ব্যান্ডও করা, এই যে সাইড ব্যান্ড করা, বুঝছেন?
সাইড ব্যান্ড করা আছে এগুলো, সাইড ব্যান্ড করা থাকে না।
বাংলা মালে কিন্তু এত সাইড ব্যান্ড করা থাকে না, টপসিন করা থাকে না, ঠিক আছে? এই যে দেখেন মাত্র 145 ভাই, আগের রেটই এক।
আচ্ছা, মাত্র কত করে দিচ্ছেন ভাই?
এই মালটা খুবই চলতেছে, আইনা সারা বাড়ি না, এটা বানায় সারা বাড়ি না, এই যে আঠার ভিতরে, আঠার ভিতরে ভাই, আঠা।
ডিজিটাল প্রিন্টের মধ্যে আঠা, পেস্টিং মাল, সেলাই ছাড়া, সেলাই ছাড়া মাল এগুলো।
এটা তিনটা কালার হবে, পেস্টিং এর এই যে বাটন গিলা দেখেন, বাটন গিলা দেখেন ভাই, সেলাই ছাড়া মাল, এই যে সাইড ব্যান্ড করা, শার্টের ডিজাইনের মতো, খুবই চলতেছে ভাই, এটি খুবই চলতেছে।
এটা হবে শার্টের ডিজাইনের মতো। কয়টা কালার হবে ভাই এটা?
এটা কালার হবে তিনটা, সাইজ হবে তিনটা, এক পিস করে পলি।
তিনটা কালার হবে। মাত্র কত করে দিচ্ছেন ভাই?
এটা মাত্র সবাই বেচে 220 টাকা, আমি মাত্র 210 টাকা বেচি, শুধু 210 টাকা।
শুধু 210 টাকা পিস।
এটা 800 টাকার মাল, এটা মার্কেটে গেলে 800-900 টাকা বিক্রি করে, শোরুম কোয়ালিটির মাল।
শোরুম কোয়ালিটির মাল এগুলো।
এক কালার ভিতরে, হ্যাঁ হ্যাঁ নতুন কালার হবে, এটা চারটা কালার হবে।
পিকে কটনের মধ্যে নতুন কালার এটা হবে,
এই যে দেখেন ভাই, যে কাপ কলার ম্যাচিং, আমার কিন্তু প্রত্যেকটা মাল কাপ কলার ম্যাচিং।
অনেক সুন্দর করে লোগো দেওয়া থাকবে।
এই যে বাটনটা দিছি উন্নত মানের, সাইড ব্যান্ড করা, ঠিক আছে, সাইড ব্যান্ড করা একদম কিন্তু উন্নত মানের। এর চেয়ে উপরে কিন্তু হ্যাঁ সাইজ হবে ভাই দুইটা সাইজ হবে, এল এক্সেল দুইটা সাইজ হবে, কালার হবে চারটা ভাই।
সাইজ এবং কালার কয়টা হবে ভাই? কালার কয়টা হবে ভাই?
এই যে দেখেন কালার, এই যে দেখেন কালার, এই যে কালার হবে, হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ এটি single poly pack, single poly pack ভাই।
চারটা কালার, দুইটা সাইজ হবে, সিঙ্গেল পালি ব্যাগ থাকবে এগুলো।
এই যে দেখেন, এই যে মাত্র 140 টাকা ভাই।
মাত্র কত করে দিচ্ছেন ভাই? অনেক সুন্দর কালারফুল হবে, স্টাইপ ডিজাইনের মধ্যে, ডাক্সের মাল এটা হবে।
এটা গুলিস্তান ডাকসের মাল, গুলিস্তানে যান, এটি 1200 টাকা করে মাল, 1200। এইটা অরিজিনালটা আর এইটা বুঝতেই পারবেন না ভাই, অরিজিনাল হলে 1200 নিচে আনতে পারবেন না, বুঝতেই পারবেন না, কিচ্ছুই বুঝতে পারবেন না।
আপনি কত করে দিতেছেন ভাই? অরিজিনাল এবং নকল এটা বুঝতে পারবে না।
আপনার অরিজিনালটা করে নকলটা ধরাই দিব, ঠিক আছে?
মাত্র কত করে দিতেছেন ভাই?
এগুলা মাত্র 180 টাকা, মাত্র 180 টাকা ভাই, 180 টাকা।
অনলি 180 টাকা পিস।
এটা হলো 1200 টাকার মাল। এই যে ভাই, এই যে নিউ একটা আনছি, নিউ আঠার ভিতরে নতুন নতুন একদম নতুন কালেকশন।
অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল প্রিন্ট হবে এগুলো, পেস্টিং মাল, সেলাই ছাড়া মাল হবে এগুলো।
দেখছেন আপনি মাল দেখছেন, পেস্টিং মাল, পেস্টিং সেলাই ছাড়া মাল, একদম নতুন কালেকশন ভাই। এই যে সাইড ব্যান্ড করা দেখেন, তিনটা সাইজ দেখছেন, কালার দেখছেন ভাই, মাল ছিঁড়া যাবো কিচ্ছু হবে না, কি কালার কিচ্ছু হবে না।
ভাই এগুলো কালার থাকবে তো এগুলো ভাই?
আপনি বডি দেখেন না, সাইজ হবে এটা দুইটা সাইজ হবে, এটা 48-50 দুইটা সাইজ হবে ভাই, বড় সাইজ।
সাইজ এবং কালার কয়টা হবে ভাই? দুইটা সাইজ। কালার কটা হবে ভাই?
কালার হবে এটার তিনটা কালার হবে ভাই।
মাত্র কত করে পিস দিচ্ছেন ভাই?
এটা 220 টাকা, এটা 220 টাকা। এটা চায়নার ভিতরে কাপড় দেখেন, তিনটা কালার দেখছেন, বাটন দেখছেন, বাটনের অবস্থা দেখছেন আপনি কি বাটন লাগাইছি।
অনেক সুন্দর কালারফুল হবে এগুলো, স্টিচ কাপড়ের মধ্যে। বাটনগুলো কিন্তু কোয়ালিটি ফুল হবে এগুলো।
এটা দুইটা করে হ্যান্ডট্যাগ মারা, এই যে পকেট আছে, পকেট ছাড়াও আছে, যার যেটা ইচ্ছা।
ডাক্সের মাল হবে, পকেট দেওয়া থাকবে।
কাপ কলার কিন্তু ম্যাচিং, বুঝছেন?
কালার এবং সাইজ কয়টা হবে ভাই?
কালার হবে 10টা কালার হবে, সাইজ হবে তিনটা, মাত্র 170 টাকা।
মাত্র কত করে দিচ্ছেন ভাই? গর্জিয়াস ডিজাইন হবে এগুলো, কাপ কালার ম্যাচিং।
হ্যাঁ শুধু মানুষ এই, হ্যাঁ এই কাপ কলার ম্যাচিং দেন।
এগুলো এমব্রয়ডারি করে লোগো দেওয়া থাকবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ এই যে দেখছেন কাপের কলারের ডিজাইন দেখছেন ভাই।
ভাই সাইজ এবং কালার কয়টা থাকবে ভাই?
সাইজ হবে ভাই এটা তিনটা সাইজ হবে, কালার হবে দুইটা ভাই, কালার হবে দুইটা।
তিনটা সাইজ এবং কালার কয়টা হবে ভাই? মাত্র
মাত্র 180 টাকা, মাত্র 180 টাকা, এটা 180 টাকা।
অনলি 180 টাকা পিস।
এটা হইলো দেখছেন তিনটা সাইজ হবে, পাঁচটা কালার হবে ভাই, তিনটা সাইজ, এক পিস করে পলি, মাত্র 150 টাকা ভাই, মাত্র অনলি শুধু 150 টাকা পিস।
অনেক সুন্দর কালারফুল মাল হবে। মাত্র কত করে দিচ্ছেন ভাই? অনলি 150 টাকা পিস।
এই যে একটা মাল আনছি ভাই, এই যে একটা মাল দেখছেন, এই যে কাপ কলার ম্যাচিং, আমার কিন্তু সব কাপ কলার ম্যাচিং।
অনেক সুন্দর কালারফুল হবে, ডাক্সের মাল হবে, কাপ কালার ম্যাচিং, পকেট থাকবে,
বাটনের কাজটা দেখেন আপনি, এই যে হ্যাঁ পকেটে থাকবে, এই যে সাইড ব্যান্ড করা দেখছেন। এটা কালার হবে পাঁচটা, দুইটা সাইজ হবে এক্সেল ডবল এক্সেল, হ্যাঁ এই দুইটা সাইজ হবে।
কালার পাঁচটা হবে, দুইটা সাইজ হবে। মাত্র
এটা মাত্র 150 টাকা ভাই, মাত্র 150 টাকা, 150 টাকা পিস ভাই।
অনলি 150 টাকা পিস।
এই যে দেখেন, এই যে একটা মাল আনছি, এই যে মার্সেলাইসের ভিতরে ভাই, কালার হবে চারটা কালার হবে মার্সেলাইসের।
মার্শালাইজের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে, একদম সফট।
আপনি কাপড় দেখেন, স্টিচ, সম্পূর্ণ স্টিচ, যে পকেট আছে ভাই,
এটা পরে থাকলে মনে হবে না যে কাপড় পরে রয়েছেন এরকম।
একদম ইয়ং স্টাইলিশ মাল, স্টাইলিশ মাল দেখছেন।
দুইটা পার্টে কাজ করা হবে এটা।
এটি ভাই, এটি এত মাল আনি বা এত বিক্রি হয় যা বলার মতো না এই মালগুলা।
মাত্র কত করে দিচ্ছেন ভাই?
এটা মাত্র 160 টাকা ভাই। দেখছেন শার্ট এক কালারের বেশি বিভিন্ন 20টা কালার হবে ভাই, 20টা কালার হবে।
এক কালারের মধ্যে প্রিন্ট হবে, হালকা প্রিন্ট হবে এগুলো। ভাই এগুলো কি কাপড়ের মধ্যে এগুলো ভাই?
এটা সুতি কাটন, সুতি কাপড়, লিলেন কাপড় দুইটাই আছে ভাই, যে যেটা নেন।
আচ্ছা, এই যে প্রিন্ট হবে বা এক কালার হবে, সবকিছু মিক্সিং হবে এগুলো।
হ্যাঁ মিক্সিং হবে, হ্যাঁ হ্যাঁ এক রেট মাত্র 110 টাকা, শুধু 110 টাকা শীতের জন্য অফার করে দিছে।
এগুলো কি হাফ হাতা ফুল হাতা সব এক রেট? মাত্র কত করে দিচ্ছেন ভাই? ভাই এটা কি ছোটদের শার্ট না বড়দের শার্ট ভাই?
এটি ভাই দেখেন আপনি শার্ট দেখেন না, বড়দের, একদম বড়দের একটা সাইজ 110 টাকা, মাত্র 110 টাকা ভাই।
একদম বড়দের শার্ট মাত্র 110 টাকা পিস। ভাই একটা শার্ট বানাইতে গেলে তো ভাই 250-300 টাকা লাগে ভাই।
250 টাকা মজুরি লাগে ভাই। এই যে ট্রাউজার দেখাই, 3 কোয়ার্টার দেখছেন ভাই, 3 কোয়ার্টার, হ্যাঁ দেখছেন, পকেট হবে চারটা, এই যে দেখেন, এই যে দুই সাইডে পকেট, দুই সাইডে পকেট, দুই সাইড, নিচে দুইটা, কোয়ালিটি ফুল মাল।
3 কোয়ার্টার ট্রাউজার, অনেক সুন্দর কালারফুল হবে। পকেট কয়টা হবে ভাই? চারটা পকেট হবে, দুই সাইডে পকেট হবে, উপরে দুইটা নিচে দুইটা। কাপড়গুলো হবে কোয়ালিটি ফুল এগুলো। কয়টা কালার হবে ভাই এগুলো?
কালার হবে দুইটা কালার হবে ভাই, বড়দের 135 টাকা মাত্র, 135 টাকা।
দুইটা কালার। এগুলো বড়দের এগুলো। মাত্র কত করে পিস ভাই? অনলি 135 টাকা পিস।
এই যে দেখেন ট্রাউজার, এই ট্রাউজারের ভিতরে 6টা 5টা কালার হবে, 5টা কালার হবে, বড়দের কালার হবে।
ট্রাউজার বড়দের এগুলো।
স্টাইলিং আছে ভাই, আমি তো হ্যাঁ হ্যাঁ বিভিন্ন প্রিন্টের হবে,
স্ট্রাইপ ডিজাইনের মধ্যে বিভিন্ন কালার বিভিন্ন প্রিন্ট হবে। এই যে দেখেন এখানে ছোট প্রিন্ট আছে, বড় প্রিন্ট আছে, বিভিন্ন কালার আছে এগুলো। এগুলো মাত্র কত করে দিচ্ছেন ভাই?
বিভিন্ন। এগুলা ভাই মাত্র 160 টাকা। এই যে দেখেন, এই যে কত স্টাইলিং, এই যে কত স্টাইলিশ মাল, এই যে দেখেন স্টাইলিশ মাল দেখছেন, মাত্র 160 টাকা ভাই, মাত্র 160 টাকা, বুঝছেন, 160 টাকা মাত্র।
দেখেন অনেক সুন্দর কালারফুল মাল এগুলো, স্টাইলিশ ডিজাইন এগুলো। অনলি 160 টাকা পিস।
এই যে একটা মাল আছে, এই যে একটা মাল আছে, এটা শুধু 170 টাকা। এটা স্টাইলিং, ঠিক আছে, এটা কাপড় খুব ভালো, এটি কাপড় খুব ভালো, অনেক সফট।
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস ডিজাইন করা হবে এগুলো। কাপড়গুলো কিন্তু অনেক সফট হবে এগুলো।
এই যে একটা দেখেন, এই যে একটা টু কোয়ার্টার মাল, তিনটা চারটে কালার হবে ভাই, তিনটা চারটে কালার হবে, মাত্র 120 টাকা। এটা কিন্তু জ্বালাই ফেব্রিক্স, জ্বালাই ফেব্রিক্স, খুবই উন্নত, খুবই উন্নত।
মাত্র 120 টাকা।
এটা 250-300 করে বিক্রি করা যায় ভাই খুচরা, মাত্র 120 টাকা।
আচ্ছা, আপনি দিতেছেন মাত্র 120 টাকা।
এই যে দেখেন, এই যে বাচ্চা আইটেম গুলো, হ্যাঁ বাচ্চাদের গেঞ্জি, মাত্র দাম কত জানেন?
বাচ্চাদের গেঞ্জি মাত্র, আপনি কত করে দিতেছেন ভাই?
কিনতে যাবেন 350 নিচে পাইবেন না, মাত্র 110 টাকা, 110 টাকা, মাত্র 110 টাকা।
অনলি 110 টাকা পিস,
এই যে 80 টাকার গেঞ্জি, এই যে দেখেন 100% বিসকসের মাল, এই যে 100% বিসকস, এই যে দেখেন 180 টাকা, এটি শুধু 80 টাকা।
মাত্র 80 টাকায়। এগুলো কি 80 টাকা করে?
এই যে দেখেন ভাই, হ্যাঁ এই যে পাট্টা ডিজাইন, এই যে পাট্টা ডিজাইন, এই যে দেখেন পাট্টা ডিজাইনের মতো মাত্র 75 টাকা, মাত্র 75 টাকা ভাই, মাত্র 75 টাকা।
এগুলো কি ছোটদের? এগুলো যে পাট্টা ডিজাইনের মধ্যে মাত্র 75 টাকা এগুলো।
এটা
ভাই আপনার এখানে সর্বনিম্ন গেঞ্জি কত করে শুরু ভাই?
আমার বাচ্চা আইটেম পলো শার্ট যেটা আছে, কলারওয়ালা যেটা আছে, ওইটা হলো 60 টাকার থেকে শুরু।
আর
আমি তো কিন্তু কম দামিটা রাখি না, ভালোটা।
বড়দের গুলো সর্বনিম্ন কত থেকে গেঞ্জি ভাই?
আমার বড়দের সর্বনিম্ন 80 টাকা থেকে শুরু। ড্রপ শোল্ডারের নাম লইলে 200-250। আমার কাছে কত জানেন?
ড্রপ শোল্ডার, অনেক সুন্দর কালারফুল হবে এগুলো।
মাত্র মাত্র কিন্তু 100 টাকা। ওই যে মালটা দেখেন ভাই, মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা।
এই যে একটা দেখেন, মাত্র 100 টাকা।
আর একটা আছে 12-14 বছর, ওইটা কিন্তু ভাই 90 টাকা দাম, ওইটা কিন্তু 90 টাকা। তারপরে এই যে দেখেন বিভিন্ন জার্সি আছে, যে আর্জেন্টিনা, এই যে ব্রাজিলের জার্সি, এই যে ব্রাজিলের জার্সি কলারালা, এই যে কলারালা, এটার দাম কত জানেন ভাই?
আর্জেন্টিনা ব্রাজিলের জার্সি মাত্র কত করে দিচ্ছেন ভাই?
মাত্র 80 টাকা কলারালা। এটা কিন্তু 400 টাকার মাল।
কলারালা জার্সি মাত্র 80 টাকা পিস,
একটা করে পলিও, একটা করে এই দেওয়া আছে, শপিং ব্যাগ দেওয়া আছে ভাই।
শপিং ব্যাগ দেওয়া আছে,
এগুলা এমন একটা মাল, খেলার সময় গেলে 400 450 লাগবে, মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা।
মাত্র 80 টাকা পিস। আর্জেন্টিনা ব্রাজিল যেটাই নেক, সাথে একটা শপিং ব্যাগ ফ্রি থাকবে।
যেটা নেন 80 টাকা। তারপরে এই যে হ্যাঁ শপিং ব্যাগ ফ্রি থাকবে, প্রত্যেকটা মালে একটা করে শপিং ব্যাগ আছে। এই যে দেখেন বাংলাদেশের জার্সি মাত্র 65 টাকা, 65 টাকা।
এরপরে বাংলাদেশ জার্সি মাত্র 65 টাকা পিস,
এই যে বিভিন্ন ক্লাবের জার্সি, এই যে বিভিন্ন এই যে অল ওভার প্রিন্টের জার্সি মাত্র 65 টাকা। এই যে বিভিন্ন বিভিন্ন ক্লাবের জার্সি আছে ভাই, বিভিন্ন ক্লাবের জার্সি আছে মাত্র 65 টাকা, বুঝছেন?
গোল গলার মধ্যে এগুলো বিভিন্ন কালার হবে, বিভিন্ন প্রিন্ট হবে।
এই যে দেখেন, এই যে এক্স এর একটা মাল আছে, এ এক্স এর মাল, এই যে এ এক্স এর মাল অনেক সুন্দর মাল, পিকে ফের দিচ্ছে।
এক্স এর মাল অনেক সুন্দর কালারফুল মাল হবে,
এটা কিন্তু মাত্র 90 টাকা, জানেন? এটা কিন্তু উন্নত ধরনের একটা ভাই, এসি কটনের ভিতরে কালার হবে 6টা ভাই, 6টা কালার।
মাত্র 90 টাকা পিস, স্টাইপ ডিজাইন হবে। মাত্র
পাইকারি দোকান তো ভাই এত খুলন যায় না, আমি কিছু কিছু দেখাইতেছি, স্যাম্পল দেখাইতেছি।
মাত্র কত করে দিচ্ছেন?
মাত্র 110 টাকা, মাত্র অনলি 110 টাকা ভাই।
অনলি 110 টাকা পিস।
উন্নত মানের সুতি মানে গোল গলা, এক্সেল সাইজ, এটা এক্সেল সাইজ, এটা দাম হইলো 85, 85, এটা বাইরে বিক্রি হয় 300 ভাই।
সুতির মধ্যে গোল গলার মধ্যে এক্সপোর্ট কোয়ালিটি এগুলো মাত্র কত করে দিচ্ছেন ভাই?
আর একটা আছে 80 টাকা, ওই 80 টাকা দেওয়া আছে ভাই, এটা একদম ভালো টাকা।
ভিউয়ার্স, এখানে শার্ট, প্যান্ট, গেঞ্জি, টি শার্ট, পলো শার্ট, জার্সির অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।